ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, যেহেতু আমি বলতে চেয়েছি এটা বলতেই হবে। আকসারুহুম লা ইয়াকিলুন, আমরা অধিকাংশে এটাই মানদণ্ড হিসাবে দেখি, তাই না? আমরা দেখি নাকি দেখি না? ও এইদিকে লোক বেশি, সুতরাং এটাই। শুনেন, অধিকাংশের রায় সবসময় সুন্দর হয় না। দশ ভাই মিলে সিদ্ধান্ত নিল ইউসুফকে শেষ করতে হবে, কুয়ায় ফেলতে হবে। দশের সিদ্ধান্ত, একার নয়। কিন্তু সিদ্ধান্তটা কি ভালো ছিল না খারাপ ছিল? এখানে উদ্দেশ্য হলো আল্লাহর বাণী এবং আল্লাহর কথা হলো আকসারহুম লা ইয়াকিলুন। এটার উপরে আপনার বিশ্বাস রাখতে হবে যে অধিকাংশরাই বুঝে, এটা ভুল, বরং জ্ঞানীরা বুঝে। জ্ঞানী যদি বেশি হয়ে যায় তাহলে অধিকাংশ বুঝবে। ধরে নেন এই এলাকায় এক হাজার মানুষ আছে, এক হাজার মানুষ, এখানে দশজন শিক্ষিত আছে। তো এক হাজার মানুষের উচিত এই দশজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়া যে আপনারা একটা সিদ্ধান্ত নিয়ে ভালো মন্দ দেখে আমাদের একটু সিদ্ধান্ত জানান। এটা সুন্দর হবে নাকি বলেন আপনারা এর পক্ষে নাকি এর পক্ষে, বা এটা পক্ষে না এটা পক্ষে? যে এখন ধরে নেন যে লাইট অফ হবে, কারা পক্ষে আছেন? তো বললে যে আমরা বিপক্ষে সবাই বেশি, অন্ধকার হয়ে গেল। তাহলে এটা কি ভালো হবে না খারাপ? খারাপ হবে। যাই হোক, অনেক সময় হতে পারে। তো এইটা আল্লাহ বলতেছেন আকসারুহুম লা ইয়াকিলুন, অধিকাংশরাই বুঝে না। আর আমরা বলি কি, এখানে মোটামুটি সবাই আমরা ভালো, দুই একজন হয়তো বা বুঝে না। আল্লাহ বলতেছেন অধিকাংশ মানে দুই একজন বুঝে, বাকিটাই বুঝে না। এই জন্য আপনারা সবসময় এটাকে চূড়ান্ত মনে করবেন না। সবসময় অধিকাংশেরাই চূড়ান্ত এবং সুন্দর হয় না। এটাও একটা শিক্ষা। তিন নম্বর। চার নম্বর, যাচাই বাছাই না, ধৈর্য ধারণ করা। ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যদি তারা ধৈর্য ধারণ করত তাহলে কতই না ভালো হতো। যখন বাড়ির কাছে এসে যখন ডাকাডাকি করতেছে মুহাম্মদ মুহাম্মদ নাম ধরে ডাকে, আমার নবীর আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সহ্য করেন নাই। আপনারা জানেন কিনা নবীর কবর যেটা আছে মদিনায়, এই কবরে কিন্তু এখন লেখা আছে সূরা হুজরাতের দুই নম্বর আয়াত, খবরদার নবীর সামনে জোরে জোরে কথা বলো না। সুবহানাল্লাহ। তার মানে রাসূল সাল্লাম কবরে থাকলেও আমাদের জোরে কথা বলা যাবে না। আর এটা তো শিক্ষা, আমরা জোরে কথা বললেই বেকার। একটা হাদিস শুনেন, রাসূল সাল্লাম বলছেন যে একটা মানুষ বেশি সালাত আদায় করে, বেশি সিয়াম পালন করে, বেশি বেশি দান করে, মুখের ভাষা খারাপ, মানুষকে কষ্ট দেয়, আল্লাহ নবী বললেন ও জাহান্নামী।
আর কম সালাত, কম সিয়াম, কম দান, কিন্তু মুখের ভাষা ভালো, তার কি হবে? আল্লাহ নবী বললেন ও জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে মুখের ভাষা ভালো হবে নাকি খারাপ হবে? ইনশাআল্লাহ। খবরদার। তাহলে পাঁচটা জিনিস: গালি দেওয়া, মিথ্যা বলা, অভিশাপ দেওয়া, গীবত করা এবং অপবাদ দেওয়া, এটা করা যাবে না। এই পাঁচটাই মানুষের ফাঁসি হবে, এই পাঁচটাই মানুষের নামে মামলা হবে, কিয়ামতের দিন তাদের নামে আর্গুমেন্ট হবে এবং বিচার ফাইসালায় তারা হেরে যাবে। তাহলে কথা যেন সাবধানে বলে। পরের যাতে যা চার নাম্বার, ধৈর্য ধরা। ধৈর্য কাকে বলে? আমাদের সমাজে অনেক সময় আছে কি জানেন, ধৈর্য ধরে তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে যখন আর শোক নাই, চোখে পানি নাই, তখন ধৈর্য ধরে। মেয়েরা এই দিক থেকে খুব এগিয়ে, ধৈর্য ধরতে পারে না। বাবা মারা গেছে, সুর ধরে কান্নাকাটি করতে আছে দুই দিন, তিন দিন, চার দিন ধরে। তিন দিন পরে বলতেছে আল্লাহর বান্দা, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, আমাদের বিচলিত হয়ে লাভ কি, আমাদের ধৈর্য ধরা ছাড়া বুদ্ধি নাই। তিন দিন পরে এটাকে ধৈর্য বলে? যখন বিপদ ধৈর্য তখনই। রাসূল সাল্লাম, আমি ধৈর্য সম্পর্কে বলি, সেই বুখারী হাদিস, রাসূল সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, কবরের পাড়ে বসে বসে এক মানুষ কান্নাকাটি করতেছে। আল্লাহ নবী বললেন, ওকে যাও তো, নিষেধ করো তো কান্নাকাটি করতে। তো গিয়ে বলতেছে যে আপনি কান্নাকাটি করিয়েন না, নিষেধ করেছেন উনি। তো উনি কি জানেন আমার কি হয়েছে? আমার ক্ষতি হয়েছে। এটা বলেও কান্নাকাটি করতেই থাকলো। একজন গিয়ে বলতেছে, তুমি কাকে কি বললে? ওটা তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি এভাবে কথা বলে দিলে, তাই নাকি? দ্রুত চলে গেছে আল্লাহ নবীর বাসা, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি না, আমি এবার ধৈর্য ধরলাম, আমার জন্য দোয়া করেন। তো বলছে, না, তোমার জন্য ধৈর্য নাই। কারণ কারণ কি? ধৈর্য ইন্নামা সাবরু ইনদা সাদমাতিল উলা, বিপদ যখন তখনই ধৈর্য ধরতে হয়, না হলে সেটাকে আর ধৈর্য বলে না। এই জন্য যদি বাড়িতে বটিতে হাত কেটে যায়, তাহলে বউকে ধরে মারধর শুরু করবেন না। সন্তান একটা ইট রেখে দিয়েছিল, বাচ্চা ছেলে, ওই ইটে লেগে আপনার পায়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে অথবা হাতের জিনিসগুলো পড়ে গেছে, এই জন্য আপনি সন্তানকে ধরে লাঠি দিয়ে পিটাবেন, তাহলে এটা হবে না। পিটানোর পরে তখন দাগ হয়ে গেছে, তখন তেল দিয়ে ডলতেছে আর বলতেছে যে আহারে বাবা, তোকে পিটনি দিলাম, আসলে আমার ধৈর্য ধরা উচিত ছিল, এখন ধৈর্য ধরলাম। এটার নাম ধৈর্য নয়। এটা বলার জন্য আমি এতগুলো কথা বললাম। সুতরাং ধৈর্য কখন বলেন তো? যখন বিপদ তখন। এই জন্য লোকমান তার সন্তানকে এটাও বলেছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা أصابك إن ذلك من عزم الأمور। এই বাচ্চা, সালাত আদায় করো, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করো। আর যখনই কোনো সময় চলতে ফিরতে যদি কোনো বিপদ চলে আসে তাহলে ধৈর্য ধারণ করো। সন্তানকে শেখাবেন ইনশাআল্লাহ। সন্তানকে এটা যদি না শেখান দেখবেন ও বিচলিত হয়ে যাবে। আপনি মরার পরে দেখবেন ও ভন্ন ভন্ন হয়ে যাবে, ভবঘুরের মতো চলাফেরা করবে, উল্টাপাল্টা কাজ করবে। এই জন্য তাদেরকে শেখানো উচিত যে ধৈর্য বলে একটা জিনিস আছে। বুঝতে পারলেন? পাঁচ নাম্বার, যাচাই বাছাই করা। আজকাল আমাদের কোনো যাচাই বাছাই করা লাগে না, শরীয়তের বারোটা বাজিয়ে দিয়েছি আমরা বিভিন্ন জায়গায়। একজন ধরে নেন কবরে গিয়ে সেজদা দিচ্ছে, ওর দিকেও আমরা ঝুঁকে পড়েছি। কেউ আবার আলেম নামে কেউ তাবিজ বিক্রি করতেছে, আমরা ওকেও আমরা ভালো বলতেছি। কেউ আবার ব্যবসা বাণিজ্য করতেছে, কোরআন পড়া নাম দিয়ে খাচ্ছে, এটাও আমরা মনে করছি এটাও মনে হয় ভালো কাজ। অথচ এটা ভালো নাকি খারাপ এটা আমাদের যাচাই বাছাই করার সময় হয় নাই। অনেকে মক্কা মদিনা যাওয়ার পর, আমরা মক্কা মদিনা যখন ছিলাম তো হাজিরা যখন যেতেন তখন তাদের সামনে আমরা কিছু কথাবার্তা বলতাম, জিজ্ঞাসা করতাম কেমন দেখতেছেন বা ইত্যাদি। তো ওনারাও বলতেন যে রাসূলের কবর জিয়ারত করলাম, তো ওখানে তো দেখলাম যে কোনো টাকা পয়সা দেওয়ার জায়গা নাই। তাহলে কেন টাকা পয়সা দিতেন? বলছে না, আমরা তো বাংলাদেশে শাহজালাল, শাহপরান, বাইজিদ বুস্তামি ইত্যাদি এদেরকে তো ওখানে গেলে অনেক সময় টাকা পয়সা দিই, তো এখানে এসে তো কোনো টাকা পয়সা দেওয়ার জায়গাই দেখলাম না, কেউ তো দিচ্ছে না। তা বললাম যে না, এখানে টাকা পয়সা গ্রহণ করা হয় না, কারণ কবর কোনো কিছু গ্রহণ করে না, কবর কোনো উপকার করে না, কবর কোনো ক্ষতিও করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন ছিলেন জীবিত ততদিন উপকার করেছেন। আবার কিয়ামতের ময়দানে যদি সুন্নাত মানেন কিয়ামতের ময়দানে রাসূলকে পাবেন, তিনি আপনাদেরকে শাফাআত করবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু। হে ঈমানদারগণ, তোমাদেরকে যখন কোনো ফাসিক খবর দিবে, খবর নিয়ে তোমাদের কাছে আসবে, তখন সেই খবরটা আগে যাচাই বাছাই করো, দেখে শুনে সিদ্ধান্ত নাও। হয়তোবা তোমার এই সিদ্ধান্তের কারণে তোমরা লজ্জিত হয়ে যাবা। এই তোর কানে, তোর চিলে কান নিয়ে গেছে, তোর কানটা চিলে নিয়ে গেছে, ও দৌড়াচ্ছে চিলের পিছনে, কানে হাত দিয়ে দেখে নাই যে আমার কানটা আছে কিনা। আসলে আমরা যাচাই বাছাই করি না। যাচাই বাছাই করি কি? এই দলিলটা যাচাই বাছাই করি, দলিলটা ঠিক আছে কিনা, সাতজনকে দেখায়, চাচাকে দেখায়, বড় বাপকে দেখায়, দাদাকে দেখায়, অভিজ্ঞ এক্সপার্ট ম্যান যাকে তাকে দেখায়। দেখানোর পরে আমরা সিদ্ধান্ত নিই জমিটা কেনা যাবে কিনা। আরে তিন টাকার বাগুন, এই বেগুন কিনতে গিয়েও আমরা একটু যাচাই বাছাই করি পোকা আছে কিনা, করি না?
আবার মাছ কিনতে গিয়েও আমরা দেখি যে মাছটা ভালো কিনা, উল্টিয়ে পাল্টিয়ে দেখি, ওর মধ্যে যে আসছে গন্ধ আছে সেটাও আমরা তোয়াক্কা করি না, নিজের হাতের সাথে দিয়ে দেখি যে মাছটা ঠিক আছে কিনা। কিন্তু দিনের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে আমরা যাচ্ছে তাই যে যেখান থেকে যা বলতেছে সেটা নিয়ে আমরা পড়ে আছি। একবারও যাচাই করলাম না যে মাজারে বসে আসলে হুকা খাওয়া যায় কিনা, গাঁজা খাওয়া যায় কিনা, এটা আমরা যাচাই বাছাই করলাম না। দাড়ি নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বড় বড় দাড়ি রেখে সে।